নমস্কার বন্ধুরা, যারা উৎসার রান্নার ভিডিও দেখো তারা অনেকেই বলেছিলে উৎসার একটা daily routine দিতে, কিন্তু সময়ের অভাবে সেটা করে উঠতে পারছিলাম না। আজ রবিবার, ভাবলাম আজকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা আমি আর উৎসা মিলে হাঁটতে বেরিয়েছিলাম, সাথে ওর বাবাও ছিল। কিন্তু যেই নদীর পাড়ে এসেছি দেখো কি অবস্থা, কি মেঘ করেছে, তাই বেশি দূর আর যেতে পারিনি, চলে এসেছিলাম বাড়িতে। আর উৎসাহ সকালবেলায় এসেই বিছানা গুছোচ্ছে। ভেবো না যে ভিডিওর জন্যই কিন্তু উৎসাহটা করছে, উৎসার এটা প্রতিদিনের কাজ, শিখিয়েছি সব কাজ করতে, কারণ আমি মনে করি কোনো কাজই ছোট নয়। দেখো কি সুন্দর বিছানাটা গুছিয়ে নিল। আর আমরা আসার পরেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয়নি। তারপরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসে। আমার বাড়ির চারিপাশটাও কিন্তু গাছপালায় ভর্তি। গ্রামে থাকলে গাছপালা তো থাকবেই, এটাই তো স্বাভাবিক, তাই না? এই দেখো কত জোরে বৃষ্টি নেমেছে। আর বৃষ্টি দেখে উৎসাহ ঘর থেকে বেরিয়ে বলছে বৃষ্টিতে ভিজবে, সেই সকালবেলা। এখন ওই সাতটা মতো বাজে। এরপরে উৎসাহ হরলিক্স খেয়ে পড়তে বসে গিয়েছিল। সকালবেলা উঠে রবিবারটা আগে পড়া করে নেয়, আর যেহেতু রবিবারেই আমরা সব ভিডিও করি সেজন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। কিন্তু আজকে সকালে না ভিডিও করাটা হবে না, আজকে ঘর বাড়ি একটু পরিষ্কার করতে হবে। সামনেই ফিফথ সেপ্টেম্বর, আর শিক্ষক দিবস মানেই তো একটা আলাদা আনন্দ। তাই বাড়িতেই এবার যখন শিক্ষক দিবস হবে ভেবেছি, তো বাড়িঘর তো একটু পরিষ্কার করতেই হয়, তাই না? আর এই বইগুলো আগে গোছানো দরকার, কিন্তু এটা কিন্তু আমি করব না, করবে আমার হাজব্যান্ড, কারণ ওখানে ওর বই বেশিরভাগ। ও গুছিয়ে রাখলে বুঝতে পারবে কোন বইটা কোথায় আছে। এদিকে আমি কিন্তু মেয়ের বই রাখার র্যাকটা গুছিয়ে নিচ্ছি, এখানেও অনেক জঙ্গল হয়েছে। আর মাকেও আসতে বলেছি জানো, মায়ের বাড়িটা আমার এখান থেকেই এক কিলোমিটারের মতো, কারণ আমি একা সব কাজ সামলে উঠতে পারবো না। তাই মাকে বলেছি তুমিও চলে এসো আর বাবাকেও আসতে বলে দাও, তাহলে এখানেই সমস্ত কিছু একসাথে হয়ে যাবে। কথা বলতে বলতে ঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। মা এসেছিলো, দুজন মিলে পরিষ্কার করে দিয়েছি। এরপরে মা বলল তুই রান্নাটা করে নে, আমি বাইরেটা পরিষ্কার করে দিচ্ছি। আর ওইদিকের বইগুলো তো বর গুছিয়ে নেবে। আর মা থাকলে কিন্তু অনেকটা নিশ্চিন্ত, অনেকটা কাজ থেকে রেহাই পাওয়া যায়, তাই না? তো মা এদিকটা পরিষ্কার করবে। আর দেখো বাইরেটার কি অবস্থা হয়ে আছে, ঘরের জঙ্গলগুলো ধীরে ধীরে বাইরে বের হচ্ছে। আর মা ঝুলগুলো ঝেড়ে নিচ্ছিল।
আর আমি চলে যাব রান্নাঘরে। আর দেখো সকালবেলা কত বৃষ্টি হয়েছিল না, কিন্তু রোদ্দুর উঠে গিয়েছে ঝলমলিয়ে। মাছের চচ্চড়ি করব আর খাসির মাংস নিয়ে এসেছিলো, তারই ঝোল। কাজের দিনে এর থেকে বেশি রান্না আর করা যাবে না। আর এদিকে উৎসাহ কষানো মাংসর অপেক্ষা করছিল, খেলতে গিয়েছিল, খেলে টেলে এসেই বলছে মা কষানো মাংস আছে দাও, তাই ও নিয়ে খেতে চলে গেল। বাইরেটা কিন্তু ততক্ষণে পরিষ্কার হয়ে গেছে। এরপরে স্নান করে সবাইকে খেতে দেব। তো প্রথমেই উৎসার বাবা আর উৎসার বাবা খেতে বসেছে।
কী দিয়ে ভাত খাচ্ছিস?
চচ্চড়ি,
হুম,
আলু, মাংস দিয়ে।
মাংস দিব না, শুধু চচ্চড়ি দিয়ে খা।
না।
হুম, এটা কি মাছের চচ্চড়ি?
হ্যাঁ, ট্যাংরা মাছ।
আর কি আলু করলা ভাজা?
ও আর হ্যাঁ, মাংস আর চচ্চড়ির সাথে আলু করলাও ভেজেছিলাম, সেটা কিন্তু বলতে ভুলে গেছি। দেখো সবাইকে খেতে দিতে কত শান্তিটাই না লাগে। আর তোমাদের উৎসাহ কিন্তু সমস্ত কিছু দিয়েই ভাত খায়, সব কিছু খাওয়া আমি শিখিয়ে দিয়েছি ছোট থেকেই। এই ব্যস্ততম জীবনে যদি সমস্ত কিছু খাওয়া ওকে না শেখাই, আমি বাইরে কাজ করতে পারবো না। বাইরে তো সারাদিনই থাকি, তো ওকেও তো সব কিছুই খেতে হবে, সব কিছুই বুঝতে হবে। খাওয়া দাওয়ার পর উৎসাহ কিন্তু ঘুমিয়ে গিয়েছিল, সেই ভিডিওটা কাজের চাপে আমি আর করতে পারিনি। ঘুম থেকে উঠে একটু টিভি চালিয়ে দিয়েছিলাম যাতে ওর মুডটা ঠিক হয়। এরপরে তো ভিডিও করার ছিল, সারাদিনে একটা ভিডিও হয়নি। এই রবিবার এমন একটা দিন যেদিনে পুরো সপ্তাহের কাজ থাকে, কাপড় থেকে শুরু করে ঘর বাড়ি পরিষ্কার করা থেকে শুরু করে প্লাস পুরো সপ্তাহের ভিডিও আমাকে করে রাখতে হয়, মানে আমাকে আর উৎসাকে। আর উৎসা কিন্তু খুব আনন্দ পায় রান্না করতে, সেই কারণেই হয়তো তোমাদের সামনে উৎসার রান্নার ভিডিওগুলো নিয়ে আসতে পারি। আর রবিবারে সাত দিনে সাতটা ভিডিও রেডি করি যাতে প্রতিদিন তোমাদের দিতে পারি। এরপর উৎসাকে পড়তে বসিয়েছিলাম। পড়ার শেষে আটটার সময় আমি আর উৎসা আর উৎসার বাবা বেরিয়ে পড়েছি গঙ্গারামপুরের উদ্দেশ্যে। রবিবার দিনটা ওকে একটু ঘুরতে নিয়ে যেতে হয়, কারণ সারা সপ্তাহ ও বাবা মাকে সেভাবে কাছে পায় না। আর কিছু শপিংও করার ছিল, তাই ওকে নিয়ে চলে গেছিলাম শপিং মলে। সেখানে দেখো না, জামা দেখে উৎসার হাসি যেন থামছে না, কোনটা ছেড়ে কোনটা নেবে। অবশেষে একটা পছন্দ করে নিয়ে আমরা কিন্তু বাইরেই রুটি তড়কা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তাই রাতের খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো তোমাদের অনুরোধে করা এই ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো।